শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সবশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ডক্টর ইউনূসের আগমনে নিউ ইয়র্কে বিএনপির উল্লাস, আওয়ামী লীগের বিক্ষোভ। এদিকে সরকারের পাশে থাকার কথা জানালেন সেনাপ্রধান, সংস্কারে সরকারকে সহযোগিতা যেন আঠারো মাসের মধ্যেই নির্বাচন হতে পারে। আরও জানাবো, দেশে বিদেশে গ্রহণযোগ্য বিচার নিশ্চিত করতে চাই বলেছেন ডক্টর আসিফ নজরুল। এদিকে জিয়ার আদর্শে দেশ গড়তে হবে বলেছে এনডিপি। জানিয়ে দিব অমিত শাহের বক্তব্য মানবতা বিরোধী বলেছে জাগপা, শক্তি থাকলেই ক্ষমতা দেখাবেন না, আর যদি ক্ষমতা দেখাতেই হয় তাহলে সঠিক জায়গায় দেখান। বাংলাদেশের আজাদি পাগল জনগণকে নিয়ে খেলার চেষ্টা করবেন না, আপনাদের পরিণতি ভালো হবে না। এরপরে জানাবো ধরাছোঁয়ার বাইরে বিতর্কিতরা, সোশ্যাল মিডিয়ায় মান্নানের গ্রেপ্তার নিয়ে বিতর্ক। সর্বশেষ জানিয়ে দেব এবার বিএসএফ জওয়ানকে আটক করল বিজিবি। শুনছিলেন সর্বশেষ আপডেট বাংলা সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। ডক্টর ইউনূসের আগমনে নিউ ইয়র্কে বিএনপির উল্লাস, আওয়ামী লীগে বিক্ষোভ। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার প্রধান উপদেষ্টার আগমনকে কেন্দ্র করে নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে আনন্দ সমাবেশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং একই সঙ্গে বিক্ষোভ সমাবেশ করেছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী কাতার এয়ারওয়েজের একটি বাণিজ্যিক ফ্লাইট তেইশ সেপ্টেম্বর নিউ ইয়র্ক সময় রাত দশটা দশ মিনিটে নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। কাতার এয়ারওয়েজের ফ্লাইটটি আট নম্বর টার্মিনালে অবতরণের আগেই বাইরে পক্ষে বিপক্ষে বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা টার্মিনাল এলাকা। সোমবার সন্ধ্যা থেকেই জে এফ কে বিমানবন্দরে জড়ো হয় প্রধান উপদেষ্টাকে বরণ করতে আসা যুক্তরাষ্ট্র বিএনপি ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা নানা ধরনের স্লোগান দিতে থাকেন। টার্মিনালের আরেক পাশে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনগুলো প্রতিরোধের লক্ষ্যে প্রতিবাদ সহ বিক্ষোভ প্রদর্শন করেন। জাতিসংঘে বাংলাদেশের রাষ্ট্রদূত ও স্থায়ী প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মুহিত এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ডি এম সালাহুদ্দিন মাহমুদ বিমানবন্দরের প্রধান উপদেষ্টাকে অভ্যর্থনা জানান এবং পরে মোটর শোভাযাত্রা সহকারে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে ম্যানহাটনের অভিজাত হোটেলে নিয়ে যাওয়া হয়। সরকারের পাশে থাকার কথা জানালেন সেনাপ্রধান। সংস্কারে সরকারকে সহযোগিতা যেন আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারে। আগামী আঠারো মাস বা দেড় বছরের মধ্যে যাতে নির্বাচন হতে পারে সেজন্য অন্তর্বর্তী সরকারকে সমর্থন দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। প্রধান উপদেষ্টাকে সহায়তা প্রশ্নে তিনি বলেছেন, তার পাশে থাকবো আমি, তাতে যা হয় হোক, এজন্য তার পাশে থাকবো যেন তিনি তার মিশন সম্পূর্ণ করতে পারেন। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন সেনাপ্রধান। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পর ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকারকে গুরুত্বপূর্ণ সংস্কারে সম্পূর্ণ করতে সহায়তা দেওয়ার বিষয়ে প্রত্যয় ব্যক্ত করেন তিনি। রয়টার্স লিখেছে, আগস্টের শুরুর দিকে জেনারেল ওয়াকারুজ্জামান এবং তার বাহিনী ছাত্রদের নেতৃত্বে প্রতিবাদ বিক্ষোভের মধ্যে শেখ হাসিনার পাশ থেকে সরে দাঁড়ান। এতে পনেরো বছর ক্ষমতায় থাকার পর বর্ষীয়মান এই রাজনীতিকের পরিণতি নির্ধারণ হয়ে যায়। তিনি পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। সোমবার রাজধানী ঢাকায় নিজের অফিসে রয়টার্সকে এই সাক্ষাৎকার দেন সেনাপ্রধান। সেখানে তিনি বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে পরিচালিত অন্তর্বর্তী প্রশাসনের প্রতি পূর্ণ সমর্থন আছে তার। একই সঙ্গে সামরিক বাহিনীকে রাজনৈতিক প্রভাব মুক্ত করার রূপরেখার ওপরে গুরুত্ব দেন তিনি। ডক্টর ইউনূসের উদ্দেশ্যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেন, আমি তার পাশে থাকব, তাতে যা হবার তাই হোক, এজন্য তার পাশে থাকব যেন তিনি তার মিশন সম্পূর্ণ করতে পারেন। উল্লেখ্য, বিশ্বজুড়ে নন্দিত ক্ষুদ্র ঋণ আন্দোলনের প্রবক্তা ডক্টর ইউনূস সতেরো কোটি মানুষের এই দেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের পথ তৈরি করতে বিচার বিভাগ, পুলিশ এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোতে অত্যাবশ্যকীয় সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার মাত্র কয়েক সপ্তাহ আগে ক্ষমতায় আসা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেন, এসব সংস্কারের পর দেড় বছরের মধ্যে গণতন্ত্রে উত্তরণ হওয়া উচিত। এক্ষেত্রে তিনি ধৈর্য ধরার উপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, যদি আপনি আমাকে প্রশ্ন করেন তাহলে বলবো ওটাই টাইম ফ্রেম হতে পারে, যেই সময়ের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করা উচিত আমাদের। দেশে বিদেশে গ্রহণযোগ্য বিচার নিশ্চিত করতে চাই বলেছেন ডক্টর আসিফ নজরুল। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, দেশে বিদেশে গ্রহণযোগ্য নির্বাচন বা বিচার নিশ্চিত করতে চাই। আমরা প্রতিশোধ বা প্রতিহিংসার বিচার চাই না, বরং আমরা সুবিচার নিশ্চিত করতে চাই। সোমবার তেইশ সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তেহাত্তর সংশোধন বিষয়ক একটি মতবিনিময় সভায় একথা বলেন তিনি। তিনি বলেন, গত জুলাইয়ে হত্যাকাণ্ড জনগণ নিজ চোখে দেখেছেন। একটি বৃদ্ধ প্রজন্ম দেশের তরুণ প্রজন্মকে উন্মুক্তভাবে খুনের নেশায় মেতেছিল। আমাদের বুকের ভেতর যত কষ্ট, হতাশা ও ক্ষোভ থাকুক না কেন, এই খুনের বিচারকে সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে। উপদেষ্টা বলেন, অতীতে দেখেছি এদেশে বিচারের নামে কি ধরনের অবিচার হয়েছে। আমরা বাংলাদেশের প্রতিটি মানুষ ও আন্তর্জাতিক বিশ্বের কাছে গ্রহণযোগ্য বিচার নিশ্চিত করার চেষ্টা করব। আসিফ নজরুল বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রমকে সচল করার লক্ষ্যে প্রসিকিউশন ও ইনভেস্টিগেশন টিম গঠন করা হয়েছে। এখন আমাদের জন্য গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হচ্ছে ট্রাইব্যুনালকে পূর্ণ গঠন করা। আমরা এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তেহাত্তর সংস্কারের উদ্যোগ নিয়েছি। সংস্কার কার্যক্রম এখানেই থেমে থাকবে না। এ বিষয়ে বিশেষজ্ঞদের মতামত নিয়ে আইন সংশোধন করা হবে। সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো সময় উপযোগী করার লক্ষ্যে প্রস্তাবিত খসড়া সংশোধনী উপস্থাপন করা হয়। জিয়ার আদর্শে দেশ গড়তে হবে বলেছে এনডিপি। বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নীতি ও আদর্শে দেশ গড়ার আহ্বান জানিয়েছেন জাতীয়তাবাদী সমমনা জোট অন্তর্ভুক্ত National Democratic Party N D P chairman Kari Abu Taher. তিনি বলেন, সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতাসীন হয়ে দেশ ও মানুষের কল্যাণে কাজ করে গেছেন জিয়াউর রহমান। দেশের উন্নয়ন ও জনকল্যাণই ছিল তার লক্ষ্য। সোমবার তেইশ সেপ্টেম্বর চাঁদপুরের ফরিদগঞ্জ বাসস্ট্যান্ডে এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এনডিপি চেয়ারম্যান এসব কথা বলেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আবু তাহেরের নিজ এলাকায় আগমন উপলক্ষে চাঁদপুর জেলা এনডিপির উদ্যোগে এই জনসভার আয়োজন করা হয়। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন এবং দীর্ঘ সাড়ে পনেরো বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বর্তমানে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। তাই এই সরকার জনগণের সরকার। এই সরকারকে সকল ক্ষেত্রে সহযোগিতা করে একটি গণতান্ত্রিক ও সমৃদ্ধশীল দেশ গড়ার পথ সুগম করতে হবে। এটা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। অমিত শাহর বক্তব্য মানবাধিকার পরিপন্থী বলেছে জাগপা। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী ও বিজেপি নেতা অমিত শাহর অনুপ্রবেশকারী বাংলাদেশিদের নিয়ে দেয়া বক্তব্যকে মানবাধিকার পরিপন্থী উল্লেখ করে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বারোদলীয় জোট শরিক জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। সোমবার তেইশ সেপ্টেম্বর বিকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে রাশেদ প্রধান এসব কথা বলেন। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর মানবাধিকার পরিপন্থী বক্তব্যের প্রতিবাদে জাগপার উদ্যোগে এই কর্মসূচি হয়। এর আগে বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। রাশেদ প্রধান বলেন, শক্তি থাকলেই ক্ষমতা দেখাবেন না, আর যদি ক্ষমতা দেখাতেই হয় তাহলে সঠিক জায়গায় দেখান। বাংলাদেশের আজাদি পাগল জনগণকে নিয়ে খেলার চেষ্টা করা হলে পরিণতি ভালো হবে না আপনাদের। তিনি অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেন, আপনারা অমিত শাহের মানবাধিকার পরিপন্থী ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যের কঠোর প্রতিবাদ জানান, শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত আনেন, আওয়ামী লীগের রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র রুখে দিন, অন্যথায় ছাত্র জনতার বিপ্লবের সাফল্য ব্যর্থতায় পর্যবসিত হতে পারে। ধরাছোঁয়ার বাইরে বিতর্কিতরা, সোশ্যাল মিডিয়ায় মান্নানের গ্রেপ্তার নিয়ে বিতর্ক। উনিশ সেপ্টেম্বর আওয়ামী লীগ সরকারের সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানকে গ্রেপ্তার করা হয়েছে। সাবেক আমলা এবং সাবেক এমপি সুনামগঞ্জের মান্নানকে গ্রেপ্তার নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কের ঝড় উঠেছে। নেটিজেনদের বেশিরভাগই মনে করছেন আইন শৃঙ্খলা বাহিনী যে গ্রেপ্তার অভিযান চালাচ্ছেন তা নিছক লোক দেখানো। প্রকৃত অভিযুক্ত বিতর্কিত সাবেক পুলিশ কর্মকর্তা ও আওয়ামী লীগ নেতারা এখনও ধরাছোঁয়ার বাইরে। ছাত্র জনতার আন্দোলনের সময় শেখ হাসিনাকে গণহত্যার ইন্ধন দেওয়ার হোতা এবং পনেরো বছর ঘুষ দুর্নীতি করে টাকার পাহাড়ে বসবাস, বিদেশে টাকা পাচার এবং আইন শৃঙ্খলা বাহিনীকে দলীয় কর্মীর মতো ব্যবহার করে দেশকে জাহান্নামের কিনারে নিয়ে যাওয়ার জন্য দায়ী যারা, তাদের অনেকেই এখনও ধরাছোঁয়ার বাইরে। তাদের কেউ পালিয়ে রয়েছেন, কেউ কে পালিয়ে যেতে সহায়তা করা হয়েছে। বিতর্কিত ওইসব নেতা ও পুলিশের সাবেক কর্তাদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না তা নিয়ে প্রশ্ন উঠেছে। বিএসএফ জওয়ানকে আটক করেছে বিজিবি। অবৈধ অনুপ্রবেশের দায়ে দিনাজপুরের বিরল সীমান্ত থেকে উপল কুমার দাস নামের এক বিএসএফ জওয়ানকে আটক করেছে বিজিবি। মঙ্গলবার দুপুরে বিজিবি তাকে বাংলাদেশ সীমানার অভ্যন্তর থেকে আটক করে। স্থানীয়রা জানান, মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে বিএসএফ এর ওই সদস্য বাংলাদেশের অভ্যন্তরে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিলেন। স্থানীয় এলাকাবাসী তাকে আটক করে। আটক সন্দেহভাজন বিএসএফ সদস্য নিশ্চিত হলে তাকে বিজিবির কাছে হস্তান্তর করা হয়। দিনাজপুর বিজিবির sector commander colonel Mohammad Ariful Islam ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, বেলা সাড়ে এগারোটার দিকে এক বিএসএফ সদস্য গরু ছাগল তাড়ানোর জন্য ভুল করে জিরো লাইন ক্রস করে বাংলাদেশের সীমানায় ঢুকে পড়েন। এ সময় তাকে আটক করা হয়। তিনি আরও জানান, বিষয়টি বিএসএফ এর কর্মকর্তাদের অবহিত করা হয়েছে। বিজিবি ও বিএসএফ কর্মকর্তাদের আলোচনার পরিপ্রেক্ষিতে তাকে ফেরত দেওয়া হবে।